চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। Welcome my vlog vibes studio. দেখতে পাচ্ছেন আমাদের বাসায় কে আসছে, আমার ছোট ভাই দীপ, মামতো ভাই। সে হঠাৎ আমাদের বাসায় চলে আসছে। শুরু করে দিয়েছে স্বজন আর দীপের অনেক দুষ্টামি ফাইজলামি। তাদের মানিব্যাগ একজন একজনকে দেখাচ্ছে কার মানিব্যাগে কত টাকা আছে এবং কার এবং ব্যাংকের কিছু চেক দেখাচ্ছে কার ব্যাংকে কত টাকা আছে। এখন দেখতেই পাচ্ছেন কার ব্যাংকে কত টাকা আছে এবং সেটা দীপ তার মানিব্যাগ থেকে তার ব্যাংকের টাকার রিসিপ্টটা বের করে দেখাচ্ছে। আর তখনই স্বজন তার মানিব্যাগ থেকে ব্যাংকের রিসিপ্টটা বের করে দিয়েছে কে কত টাকা জমিয়েছিল। আর দেখতেই পাচ্ছেন ওদের দুষ্টামি অনেক খুনসুটি চলতে থাকে। আমরা ডিসাইড করে নিয়েছি আমরা একটু বাজারে যাব এবং দেখতেই পাচ্ছেন একজন একজনের তাদের আইডি কার্ডটা দেখাচ্ছে এবং খুব মজা করতেছে। এর মধ্যে মনীষা চলে আসছে। মনীষা এসে আমাদেরকে বাজারে যাওয়ার কথা বলতেছে, বাজারে গিয়ে কি কি নিয়ে আসা লাগবে সেটার কথা বলতেছে। শোনা যাক তারা কি নিয়ে দুষ্টামি করতেছে একটু।
এটার মধ্যে সব টাকা আর টাকা পায়, বুঝলো না? আর কেউ কাটপাট করতে হবে, বুঝলো না? কাটপাট।
তারা এআই দিয়ে ছবি জেনারেট করে একজন আরেকজনের সাথে খুব দুষ্টামি করতেছে, একজন আরেকজনকে দেখাচ্ছে। কজন তার পাশে একটা মেয়েকে নিয়ে ছবি জেনারেট করেছিল, সেটা নিয়ে সবাই দুষ্টামি করতেছে। ইভেন আমিও অনেক দুষ্টামি করলাম। দেখতেই পাচ্ছেন সবাই অনেক মজা নিচ্ছে। সবাইকে ছবিটি সে পাঠিয়ে দিয়েছে ফেসবুকে তার ফ্রেন্ডে। সবাই অনেক কিউরিওসিটি, এই মেয়ে সে কোথায় পেল। এবং আমরাও দুষ্টামি করতেছি, অনেক হাসাহাসি করতেছি। কি করব, আমার বোন এর মধ্যে এসে আবারও ওদের কথা শুনে ওদেরকে চিল্লাচ্ছে তারা এত দুষ্টামি কেন করতেছে। আর দেখতে পাচ্ছি দীপ আর স্বজন তারা যেখানে যায় ওইখানে ওদের একটা মনে হয় যে একটা যুদ্ধ লেগে যায়। দুষ্টামি ফাইজলামি এগুলো নিয়েই থাকে। ইভেন দীপের সাথে দুঃসম্পর্ক একটা ফোনের ছবি পোস্ট দিয়েছিল, সেই পোস্ট নিয়ে ওরা একটু দুষ্টামি ফাইজলামি করতেছিল। দীপের সাথে দীপকে একটু পচাচ্ছিল। বন্ধুরা, আমি এর ভিতরে বাজারে চলে গেছিলাম। আমরা বাজারে গিয়ে এখান থেকে কুমড়োর শাক, ফুলকপি, ইলিশ মাছ, ইভেন এখানে কিছু বিস্কিটও ছিল। যা যা বাসায় যেগুলো যেগুলো খুব প্রয়োজন সেগুলো সেগুলো নিয়ে আসছি। এবং দেখতে পাচ্ছেন দুধ দুধও নিয়ে আসছি। সন্ধ্যায় পায়েসের আয়োজন আছে, যার কারণে দুধটা নিয়ে আসছি। আর এখানে বলাই ভালো বিস্কিটগুলো নিয়ে আসছি, ওগুলো আশি টাকা করে পড়ে। এবং এখানে কিছু লাউ শাক নিয়েছি, এই লাউ শাকটা পঞ্চাশ টাকা পড়ছে। আর দুইটা বাঁধাকপি এবং ধনিয়া পাতা ছিল এখানে, বাঁধাকপিগুলো একশো টাকা করে পড়েছে দুইটাই। আর এখানে একটা নিরামিষের জন্য একটা সয়াবিনের তরকারির জন্য রান্না করার জন্য একটা সয়াবিন নিয়ে এসে আমরা এখানে আধা কেজি ইলিশ মাছ নিয়ে আসছি, কারণ ইলিশ মাছগুলো সাইজ একটু ছোট ছিল, এগুলো যে পাতলা খাওয়ার জন্য। তো এর বাজারে এর থেকে বড় ইলিশ মাছ ছিল না বলে ছোট ইলিশ মাছটাই পেয়েছি। স্বজন আসছে এখানে পানি পড়ানোর জন্য। ও অতিরিক্ত পানি খায় সেটা বলতেছিল, আমি যে অতিরিক্ত পানি খাই আমাকে পানি বাবা বললেও ভুল হবে না। আমার পেটের মধ্যে একটা ছোটখাটো একটা ট্যাঙ্কি সিস্টেম আছে, যে এখানে শুধু পানি খাবো আর ওয়াশরুমে যাবো, পানি খাবো আর ওয়াশরুমে যাবো। ও শুধু এটা নিয়ে আমরা অনেকক্ষণ দুষ্টামি করছি। ও শুধু পানি খাচ্ছে আর খাচ্ছে। পানি খাওয়া নিয়ে তাকে কেউ কম্পিটিশনে হারাতে পারবে না, এত পরিমাণে সে পানি খায় বলার বাইরে। আর এখানে আমি আপনাদের <laughs> মধ্যে কিছু শেয়ার করতে শেয়ার করার জন্য আসছিলাম, কিন্তু সেই কথাগুলো আমি আমি এখানে বলতেছিলাম যে আমাদের বাসায় আজকে কে কে আছে। সেটা হচ্ছে আমি আছি, আমার ছোট ভাই দীপ আছে, তারপর হচ্ছে স্বজন আছে, আমার বোনের হাজবেন্ড আছে এবং আমার বোন আছে। আমার বোনের হাজবেন্ড আজকে অফিস ছিল না, সেজন্য আমরা বাসায় আজকে পাঁচ ছয় জনের মতো আছি। একটা ভালো একটা সময় কাটতেছিল আমাদের এবং অনেক মজা করতেছি। দেখতেই পাচ্ছেন আমাকে আমার বোনের ডেকে নিয়ে বললো যে যে বসে বসে তোদের কোনো কাজ নাই, এখন বসে বসে এগুলা কাট, লাউ শাকগুলা কাট। আর আমি কাটাকুটি করার জন্য বসে গেছি, কারণ স্বাভাবিক চার পাঁচজন ছেলে। ট্রাই করতেছিলাম তাকে একটু কাজে হেল্প করার জন্য, কেন অন্য কিছু মনে করেন না, আমি ওকে সচরাচর হেল্প করি না, তো আজকে একটু হেল্প করতে মন চাইলো ওই জন্য করলাম। দেখতেই পাচ্ছেন আনাড়ি বললেই চলে, ঠিকভাবে কাটতেও পারতেছিলাম না। পরে আমাকে দেখাই দেওয়ার পরে আমি সুন্দর করে লাউ শাকগুলা কেটে ফেলছি। আমার ছোট ভাই যেহেতু নিরামিষ খায়, ও কখনো নিরামিষ ছাড়া খায় নাই, সেজন্য আমরা সবাই নিরামিষ খাওয়ার জন্য প্ল্যান করি। কিন্তু নিরামিষ রান্না হওয়ার আগে আমি খেতে বসে গেছিলাম, কারণ হচ্ছে আমার সকালে আমি কিছু খাই নাই, যার কারণে আমি আমার অনেক খিদা লেগে গেছিল, যার খাবার নিয়ে বসে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা লাউ শাক দিয়ে একটা ডাল রান্না করেছে এবং কিছু মূলা শাক, তারপর হচ্ছে বাঁধাকপি এগুলা আর লাউ আলু এগুলো দিয়ে একটা তরকারি ছিল, আমি ওইটা দিয়ে খেতে বসে গেছি। দেখতে পাচ্ছেন আমার অনেক খিদে লেগে গেছে আর আমি কারোর জন্য ওয়েট করতে পারি না। আমি স্নান করে আসার পরে আমি খেতে বসে গেছিলাম। আহ এখানে তরকারির মধ্যে আছে সিম, আলু, বাঁধাকপি, মূলা এবং এরকম একটা পাঁচমিশালি একটা সবজি রান্না করছিল। আর ওইখানে ছিল বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল করে ডাল রান্না করা হয়েছিল শাক দিয়ে। খেতে মারাত্মক ভালো লাগছে, কারণ এখনো নিরামিষ তরকারি রান্না করতেছে আমার বোন, ওটা রান্না করতেছে অনেক সময় লেগে যাচ্ছে, যার কারণে তখন বিকাল প্রায় সাড়ে তিনটার উপরে আমার অনেক খিদে লেগেছিল, সেই জন্য আমি আগেই যা ছিল ওগুলা দিয়ে আমি খেয়ে নিয়েছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকে এতটুকুই, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আর আমার প্রত্যেকদিন ব্লগটা কন্টিনিউ আসতেছে, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো এবং আমাদের ব্লগগুলো সবসময় কন্টিনিউ থাকবে। আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।